This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ক- কয় সন্তান?
এটা ওর সন্তান নয়,
আমার এটা হচ্ছে বৌদির ছেলে, আর
আচ্ছা।
দাদার ছেলে, দাদার ছেলে।
বৌদির ছেলেকে আমি মানুষ করি।
আচ্ছা, দাদা বৌদি কোথায় থাকে?
আমার দুই ছেলে আছে, দাদা বাড়ি নেই, বৌদি মারা গেছে।
আচ্ছা,
দিয়ে আমি একে মানুষ করি, একে খাইয়ে টাইয়ে ওষুধ পালা খাইয়ে টাইয়ে নিয়ে ঘুম একে শুইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে বাচ্চাটা। ঘুমানোর পর ওকে আমি দরজা দিয়ে জলটা আনতে যাই। জল জলটা আনার সময় জল নিয়ে চলে এসেছি, দিয়ে দেখছি ঘরে ছেলে নেই। দিয়ে আমি সব চিল্লাচ্ছি, চিল্লাতে চিল্লাতে রাস্তায় মাস্তায় সব গেছি। দিয়ে যাওয়ার পরে আমাদের লোক সব গেছে। গিয়ে যখন যাই ঘুরে দেখে কালনার ঘাট, ওই যে জি শঙ্কর ইয়ে জি
হ্যাঁ ওইখানে
house side colony,
Shankar house size কলোনিতে, ওইখানে ছেলেটাকে ধরা যায়, একেও পাওয়া যায়।
মানে যে নিয়ে গেছিল তাকেও পাওয়া যায়।
যে নিয়ে গেছে তাকেও ধরা গেছে আর একেও পাওয়া গেছে।
তার নাম বা পরিচয়, কোথায় বাড়ি?
তার নাম পরিচয় কিচ্ছু জানি না।
তাই যে অপরিচিত একটা ছেলে আপনার বাড়িতে ঢুকলো, আপনার বাড়িতে ঢুকলো, তো তার তাকে কেউ কিছু প্রতিবেশীরা বলেনি ভাই কোথায় ঢুকছো বা কি বৃত্তান্ত?
হ্যাঁ, অপরিচিতই ছেলে নিয়ে এসছে। হ্যাঁ, আমার বাড়ি এমনই জায়গায় প্রতিবেশী সেরকম নেই। আমার বাড়ি হচ্ছে বাঁশতলার ভেতরে।
দেখতে পারবে না।
হ্যাঁ, একটা আম গাছ আছে, আর সাইডে একটা বাড়ি আছে, তা বাড়ির লোকজন তখন ছিল না।
এই যে ছেলেটিকে যে নিয়ে গেল, তো সে কি সাইকেলে করে না কোলে করে কিভাবে নিয়ে?
হ্যাঁ, তা দেখিনি আমি।
আচ্ছা, যখন ধরা পড়েছে তখন
যখন ধরা পড়েছে তখন ও টোটোই ছিল।
টোটোয় ছিল, তো সেই টোটোওয়ালা সমেত পুলিশ ধরতে পেরেছে?
হ্যাঁ, না, টোটো আইলা পুলিশ ধরতে পারেনি।
আচ্ছা,
উনি নেমে পড়েছে, ছেলেটাকে দিয়েছে, তখন ওকে ধরেছে,
তা কারা ধরেছে?
লোকেরা ধরেছে। আমরা তো আমি হ্যাঁ আমি ধরতে পারিনি, ওখানকার লোকেরা ধরে।
ওখানকার ওখানকার লোকেরা, ওখানকার লোকেরা মানে সন্দেহ মনে হয়েছে এটা বাচ্চা নিয়ে যাচ্ছে, তখন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আমাদের সব লোকজন ওখানে গেছে, আমাদের লোকজন গিয়েই ধরেছে, দিয়ে ছেলেটাকে দিয়েছে।
তারপর আবার ছেলে ফেরত পেয়ে ঘটনা চাঞ্চল্যকর ঘটনা, এবং যদি ধরা না পড়তো তাহলে তো একটা বড়সড় বিপদ হতো। কিভাবে দেখছেন বিষয়টা?
এখন বিষয়টা হচ্ছে যে এক বছর আগে ওই বাচ্চাটার মা মারা যায়। মা যা আচ্ছা মারা যাওয়ার পর ওর যে ওর যে বোনটাই বাচ্চাটাকে মানুষ করে বা দেখাশোনা করে। এখন আমার চারটের দিকে, আমি পঞ্চায়েতে ছিলাম অফিসে, চারটের দিকে একটা ফোন গেল, ফোন গিয়ে বললো ঘটনাটা এই এই ঘটেছে। সঙ্গে সঙ্গে ওরা থানার দ্বারস্থ হয়েছে। এখন বিষয়টা কোন কারণে কি ঘটনা ঘটেছে বিষয়টা আমাদের কাছে খুব একটা পরিষ্কার নয়। এখন ঘটনাটা আমরা
কটা নাগাদ হয়েছে বলে শুনলেন আপনি?
আমি আমার কাছে খবর গেছি চারটের দিকে না,
আর দুপুরবেলায় তো ঘর থেকে নিয়ে গেছে কখন বাচ্চাটাকে?
বাচ্চাটাকে ওরা বলছে যে তিনটের দিকে, হয়তো তিনটে আড়াইটার দিকে হবে।
তাহলে এরকম দিনে দুপুরে একটা বাচ্চা ঘর থেকে উধাও করে নিয়ে যাচ্ছে,
এটাই এটাই তো প্রশ্ন চিহ্ন যে বাচ্চাটা ওদের সঙ্গে সম্পর্ক কোনো জানে না, কিছু জানে না। বাচ্চাটাকে যে ছেলেটা নিয়ে গিয়েছে আজ পর্যন্ত আমাদের মাঝিপাড়ার ওদিকে ছেলেটাকে কোনোদিন দেখাই যায়নি।
এই ছেলেটির বাড়ি কোথায় বললে শোনা গেছে?
House of colony, colony নামটা আমি জানি না, কিন্তু ছেলেটা লোকাল ছেলে।
Narasinghpur house side colony. নাম জানতে পেরেছেন? ছেলেটিকে ধরতে পেরেছে এখন তোমার?
হ্যাঁ, পুলিশের এখন আমি যা খবর নিয়েছি পুলিশের জিম্মাই আছে।
মানে ওই টোটো করে যাচ্ছিল, সেই টোটোওয়ালাকে ছেড়ে দেওয়া হলো কেন? সেই টোটোওয়ালাকেও তো ধরা হতে পারতো।
না, বিষয়টা আছে যে টোটোওয়ালাকে বলেছে ও রানিং টোটোতে ও নিয়ে গিয়েছে, টোটোওয়ালা নিজেই বলেছে যে আমি রানিং।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি এলাকার মানুষ যদি সচেতন হয়ে না ধরতো তাহলে তো নিয়েই চলে যেত।
হ্যাঁ, এটা অঘটন ঘটতে আছে, ঘটতেই পারতো, ওর মনে যে কী ছিল তো আমরা জানি না। কারণ বিষয়টা আছে অঘটন ঘটে যেতে পারতো।
আচ্ছা, তো আপনারা পুলিশ প্রশাসনের কাছে কি কি দাবি করলেন?
আমরা যাচ্ছি যে উপযুক্তভাবে তদন্ত হয়ে যা হক, যা প্রশাসন যেটা ভালো বুঝবে সেটাই করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।